উড়িয়ে ধাজা অভ্রভেদী রথে ওই যে তিনি ওই যে বাহির পথে হই যে তিনি ওই যে তিনি ওই যে বাহির পথে উড়িয়ে ধাজা অপ্রভেদির ওই যে তিনি ওই যে বাহির পথে পায়ের ছুটে টানতে হবে রশি ঘরের করে রইলে কোথায় বসি ভিড়ের মধ্যে চাপিয়ে পড়ে গিয়ে ঠাই করে তুই নেড়ে কোনো মাড়িয়ে ধজা অব্রভে ওই যে তিনি ওই যে বাহির পথে কোথায় কি তোর আছে ঘরের কাজ সেসব কথা ভুলতে হবে আজ কান দিয়ে সকল কাযা কাল রে ছেড়ে তুচ্ছ প্রাণের মায়া চল রে অন্ধকারে অন্ধকার গ্রামে অরণ্য পর্বতে উড়িয়ে ধ্বজা অভ্রুবথ ওই যে যে বাহির পথে ওই যে চাকা ঘুরছে রে ঝঞ্ঝনি বুকের মাঝে শুনছ কি সে ধনি রক্তে তোমার দুলছে না কি প্রাণ গাইছে না মন মরুন জয়ী গান আকাঙ্ক্ষা তোর বন্যা বেগের ছুটছে নাকি বিপুল ভবিষ্যতে উড়িয়ে ধাজা অব্রুভে ওই যে তিনি ओई जी बाहिर पथे